দেবতাখুম পার্বত্য বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত একটি প্রাকৃতিক জলাধার, যা অনেকের কাছে খুমের রাজ্য হিসেবেও পরিচিত। দুপাশে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পাহাড়, মাঝখানে বয়ে চলা স্বচ্ছ পানির জলাধার। বান্দরবান জেলার যতগুলো দর্শনীয় স্থান আছে এটিও তার মধ্যে অন্যতম একটি। তাই তো চলে আসলাম তার সৌন্দর্য উপভোগ করার জন্য। এখানে একবার আসলে আশা করি বারবার এর সৌন্দর্য দেখার জন্য আসতে ইচ্ছে করবে। তাই তো আপনাদেরকে সাথে নিয়েই এর সৌন্দর্য উপভোগ করব, যেন আপনারা পরবর্তীতে এখানে যেতে চাইলে আপনাদের পথ চলাটা খুব সহজ হয়ে যায়। ভ্রমণ প্রিয়াসুদের কাছে এ যেন এক চোখ জুড়ানো সৌন্দর্যের বিবরণ। আজকে আমরা যাচ্ছি সেই খুমের রাজ্য দেবতাখুম, দেখানোর চেষ্টা করব তার প্রাকৃতিক সৌন্দর্য, পাশাপাশি থাকবে কীরকম টাকা খরচ হবে এবং সম্পূর্ণ একটি গাইডলাইন। আমাদের এবারে দেবতাখুম যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে। বলে রাখা ভালো, আমাদের ট্যুরটা ছিল একটা ট্রাভেল প্যাকেজ গ্রুপের সাথে, তাই আলাদাভাবে টিকিট কাটার কোনো ঝামেলা ছিল না, সকল ঝামেলা তাদেরই ছিল। তবুও যারা একা একা যাচ্ছেন তাদের জন্য তো অবশ্যই একটা নির্দেশনা থাকছে। ঢাকার যাত্রাবাড়ি থেকে জনপ্রতি ভাড়া পড়বে সাতশো থেকে এক হাজার টাকার মতো এবং এর দূরত্ব হচ্ছে তিনশো বিশ কিলোমিটার। পৌঁছতে সময় লাগবে আট থেকে নয় ঘন্টার মতো। মনে রাখবেন, ঢাকা থেকে শুধুমাত্র বাস যোগেই বান্দরবন যেতে পারবেন, আর যদি রেল যোগে যেতে চান সেক্ষেত্রে সর্বোচ্চ চট্টগ্রাম পর্যন্ত পৌঁছাতে পারবেন। তারপর সেখান থেকে জনপ্রতি দুইশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকায় বাস ভাড়ায় পৌঁছে যাবেন বান্দরবান। রাত দুইটা তিরিশ মিনিটে কুমিল্লার একটি রেস্টুরেন্টে আমাদের যাত্রা বিরতি শুরু হলো। জেনে রাখা ভালো, হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে সবসময় খাবার দাম একটু বেশি থাকে, তাই খাবার অর্ডার দেওয়ার আগে দামটা একটু জেনে নেবেন। তাই তো আমরা হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে আর খাবার অর্ডার দেইনি, বাইরে এসে হালকা পাতলা কিছু খেয়ে নিয়েছিলাম, কারণ বাইরের খাবার তুলনামূলকভাবে অনেকটা সস্তা থাকে। প্রায় বিশ মিনিট যাত্রা বিরতির পর আমাদের বাস বান্দরবানের উদ্দেশ্যে আবার যাত্রা শুরু করে। অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই সবাই রেস্ট নিতে নিতে ঘুমিয়ে পড়ি। স্নিগ্ধ সকালের সূর্যমামা গাড়ির জানলা দিয়ে আমাদেরকে ডাকছে, এবার ওঠো, আমরা পৌঁছে গেছি। আলহামদুলিল্লাহ, প্রায় নয় ঘন্টা পরে আমরা বান্দরবান এসে পৌঁছাই এবং এখন নামার পালা।
অনেকে জুতা হাইজ্যাক করে রাখবেন।
আসসালামু আলাইকুম, বান্দরবান বাস টার্মিনাল থেকে সকলকে জানাই শুভ সকাল। গতকাল রাত বারোটায় আমাদের বাস ছেড়েছিল, আসতে আসতে মোটামুটি নয় ঘন্টা সময় লেগে গেছে। এখন সকাল নয়টার মতো বাজে, তাই সবার আগে সকালে নাস্তার পর্বটা শেষ করতে হবে। আর নাস্তার পর্বটা শেষ করে আমাদের গন্তব্য থাকবে রোয়াংছড়িতে। যেহেতু আমরা একটা ট্রাভেল প্যাকেজের সাথে এসেছি, তাই খাবার দাবারও তাদের পছন্দ মতো জায়গাতেই বা হোটেলে খেতে হবে। আর এখানে খাবার দাবার খাওয়াটা মনে হয় একটা যুদ্ধ শেষ করলাম, কারণ হচ্ছে যে বেশিরভাগ ট্যুর প্যাকেজওয়ালারা একটা নর্মাল হোটেলে খাবার দাবারের চেষ্টা করে যাতে একটু সস্তা হয় খাবার দাবার। তবে খাবার দাবার নর্মাল হলেও খুব একটা যে খাবার দাবারের মান খারাপ ব্যাপারটা তা না। এই হোটেলটায় খাবার দাবার একটু সস্তা বলেই সব প্যাকেজওয়ালারা এই হোটেলে আসার কারণে এই হোটেলটা একটু চাপটা অনেক বেশি।
খাওয়া দাওয়া শেষ করে এবার চাঁদের গাড়ি রিজার্ভ করার পালা। তো যদি কেউ চাঁদের গাড়ি পুরোটা রিজার্ভ করতে চান তাহলে আপনাদের থেকে নেবে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা সারাদিনের জন্য। তবে কেউ একা হলে কোনো গ্রুপের সাথে চাঁদের গাড়িতে জয়েন হয়ে যেতে পারেন। তবে রোয়াংছড়িতে যাওয়ার জন্য সারাদিনই বাস ছাড়ে এখান থেকে মাত্র একশো টাকা ভাড়া। চাইলে সারাদিনের জন্য সিএনজি নিতে পারেন, সিএনজি ভাড়া পড়বে দুই হাজার টাকার মতো। অবশেষে চাঁদের গাড়ি নিয়ে চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি রোয়াংছড়ি। বলে রাখা ভালো, দেবতাখুম ট্যুরে আপনাদের সাথে আইডি কার্ডের ফটোকপিটা অবশ্যই রাখবেন, কারণ এটা অবশ্যই দরকার হবে। রোয়াংছড়ির দূরত্ব আঠারো কিলোমিটার, যেতে সময় লাগবে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট। তো আমরা এখন রোয়াংছড়িতে পৌঁছে গেছি এবং এইখানে আমাদের সকলেরই আইডি কার্ডের দুইটা করে কপি লাগবে এবং এখান থেকে একটা ফর্ম দিবে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে এবং সেই কাজটাই করতেছে আমাদের গাইড আপনদা এবং আমাদের ট্রাভেল প্যাকেজ গ্রুপের একজন। এখানে আমাদের সকলের ফোন নাম্বার লাগে এবং আরও কিছু তথ্য যোগ করে এগুলা নিকটস্থ থানায় জমা দিতে হয়। আর এই জন্য আপনাদেরকে বলেছিলাম দেবতাখুম ট্যুরে আইডি কার্ডের ফটোকপি অবশ্যই কেন লাগে। যারা কোনো গ্রুপ ছাড়া একা আসবেন তাদেরও এই সেম ফর্মালিটিগুলো পূরণ করতে হবে এবং একজনের জন্য গাইড কিন্তু অবশ্যই নিতে হবে বাধ্যতামূলক। আর এখান থেকে দেবতাখুম যাওয়ার জন্য দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকায় সিএনজি করে যারা একা আসবেন তারা চলে যেতে পারবেন। তো ইতিমধ্যে আমাদের ফর্মালিটি শেষ করলাম, এখন আমরা হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ। আমরা এখন লিরাগাঁও কচ্ছপতলিতে আছি এবং আইডি কার্ডের আরেকটা ফটোকপি এখানে আর্মি ক্যাম্পে দিয়ে যেতে হবে। আর দুপুরে যদি খাওয়া দাওয়ার ইচ্ছা থাকে তাহলে এখানে আগে থাকতে অর্ডার দিয়ে যেতে হবে, কারণ বিকেলের পরে কিন্তু এখানে আর অর্ডার নেওয়া হয় না, তখন খেতেও পারবেন না। লিরাগাঁও কচ্ছপতলি আর্মি ক্যাম্পে আমাদের আইডি কার্ডের একটি ফটোকপি জমা দিয়ে হোটেলে খাবারের যে অর্ডারটা দিয়ে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম, কারণ এখানেই থেকেই আমাদের মূল ট্রেকিংটা শুরু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি Monir Hossain, Monir Hossain B K vlog থেকে। তো আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি বান্দরবনে এবং বান্দরবনে কচ্ছপতলিতে আছি। কচ্ছপতলি থেকে আমরা যাচ্ছি দেবতাখুম এবং দেবতাখুম হচ্ছে আমাদের ফাইনাল ডেস্টিনেশন। দেবতাখুম যাওয়ার পথে এরকম একটা ঝিরি পথ পেয়ে যাবেন এবং ঝিরি পথ দিয়ে প্রায় আধা ঘন্টার মতো, আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের মতো হাঁটতে হবে, হয়তো আর বেশিও লাগতে লাগতে পারে, যদিও আমি ফার্স্ট টাইম জানি না, এই জন্য আর কি একটা আইডিয়া করে বললাম। এবং হাঁটতে হাঁটতে আশেপাশে পরিবেশটা দেখতে পাবেন, সুন্দর পরিবেশটা, এবং এরকম ঝিরি ক্ষেত আছে, এখানে পানি টানি আছে এবং চারপাশে পরিবেশটা অনেক সুন্দর। টারজানের এরিয়াতে আমরা আইছি, টারজান মুভিটা এইখানে মনে করছিল তাই না?
ওটা বুলডগে এরকম ডাকে।
ভাই ওই ভেলায় উঠলে কি ভিজে যাবো? যাক একটু ভিজলেও সমস্যা নাই, কারণ ভেলাটাই মজা হইব। কারণ আমাদের ওইখানে মোটামুটি অনেক জায়গায় নৌকা পাওয়া যায়, নৌকার ফিল আমাদের জানা আছে, অতএব ভেলাই আমরা উঠবো। হ্যাঁ, এখানে ছোট ছোট দোকানও আছে, এই দোকানে অনেক কিছু পাওয়া যায়। মাঝখানে যাত্রা বিরতির সময় আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন এবং রেস্ট নিতে পারবেন। মাঝে মাঝে এরকম ছোট ছোট দোকান পাওয়া যায়, সেখানে সব ধরনের খাবার টাবার আছে।
এক কাম করেন, তিনটা বিশ টাকা আমরা লুক করে রাখে দেখেন।
দাদা সহ কথা এক দুই তিন চার পাঁচ ছয়টা ছয়জন
সাতজন নিয়ে এ তিন আর তিন, হ্যাঁ আপনারা দেন
চারটা বিশ টাকা দিলে ভালো হতো না, জোর জোর হয়ে যেত।
দেন এই পুরো এই সাইডে নামান, এই সাইড পুরো নামান।
ক্ষুদায়
কি লাগে লাগে গেছে অলরেডি।
একটু নরম চাইলে নরম চা।
নরম এই নরম খাওয়া যাবে।
এখানে ঘরগুলো দেখেন কেমন টং টং জাতীয়, আমাদের বিক্রমপুরের ঘরের মতো। দেবতাখুম আপনাকে স্বাগতম। হ্যাঁ ভাইজিৎ ভাই ঠিক আছে, লালের সাথে লাল মিলাই দিতেছি, দাঁড়ান। আপন দা এখানে কি করতে হয়? এখানে কোনো ফর্মালিটি আছে নাকি?
হয় জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওই যে ভেলার জন্য না?
ভেলা নৌকা দেবতাখুম টোটাল ভ্রমণ।
আচ্ছা আচ্ছা, ভেলা নৌকার জন্য এখানে থেকে এন্ট্রি করতে হয়। এন্ট্রি হচ্ছে পার পার্সন দেড়শো টাকা। পার পার্সন নাকি এটা? পার পার্সন দেড়শো টাকা।
আমরা প্রায় এক ঘন্টা হাঁটার পরে পৌঁছে যাই দেবতাখুমের প্রবেশ মুখে এবং সেখান থেকেই আমাদের ভেলার জন্য পার পার্সন দেড়শো টাকা করে টিকিট কেটে নিতে হয় এবং পুরো গ্রুপের জন্য ভেলার একটি সিরিয়াল নাম্বার নির্দিষ্ট করে দেওয়া হয় এখান থেকেই। আমাদের সিরিয়াল নাম্বার পড়েছিল বত্রিশ। আর পাঁচ মিনিট হাঁটলেই দেখা পাবো সেই কাঙ্ক্ষিত জায়গার।
দিদি মাছ পাওয়া যায় নাকি? দিদি মাছ পাওয়া যায়? পাওয়া যায় না? আমি একটু ট্রাই করি, আমাকে একটু দিবেন? হ্যাঁ দিব না আমাকে। আমরা চলে আসছি দেবতাখুমের যে মেইন আকর্ষণ সেইখানটায় চলে আসছি। সামনে নৌকা, নৌকা থেকে পার হয়ে তারপরে আরেকটা জায়গায় যাবো, ওইখান থেকে ভেলা নিতে হবে এবং ওই ভেলাতে ভেলা দিয়ে আমরা মেন জায়গাতে যেতে পারবো। চলেন আগাই।
আমাদের নৌকা চলে আসছে, আমরা এখন ওই পারে যাব। এখান থেকে ওই পারে যাওয়ার পর ওইখান থেকে ভেলা নিতে হবে। তবে ওইখানে ভেলাও নেওয়া যায় এবং নৌকাও নেওয়া যায়। অতএব আমরা নৌকা নেবো না, ভেলাই নেবো, কারণ আমরা যারা যে এলাকায় থাকি ওই সমস্ত এলাকায় নর্মালি অনেক নৌকা টোকা পাওয়া যায়। তো নৌকার ফিল আমাদের জানা আছে। ভেলাটা আধুনিক, আধুনিক বলতে ভেলাটা আসলে আমরা চড়ি নাই কখনো, এই জন্য আমরা ভেলাই যাবো।
জঞ্জাল। ওই আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় কাঙ্গাল, ওই আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় কাঙ্গাল। কি হইয়া মনোয়া পাখি হায় রে।
আমরা নৌকা পার হয়ে এপারে চলে আসছি এবং এখান থেকেই মূল আকর্ষণটা শুরু। আপনারা যারা এখানে আসবেন সাথে সাথেই কিন্তু ভেলার সিরিয়াল পাবেন না, সেটার জন্য আধা ঘন্টা থেকে এক ঘন্টা অপেক্ষা করতে হতে পারে।
আপন দা, আমাদের এখানে দাঁড়াইতে হইব না সিরিয়াল পাওয়ার জন্য? কি আমাদের এখানে দাঁড়াইতে হইব?
প্রায় লোক যদি আমাদের আগে যদি ভিড় থাকে তাহলে আমার আমরা প্রায় আরো আধা ঘন্টা লেট করে তারপরে ঢুকবো।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, আধা ঘন্টা বসতে হবে। Okay, no problem. এখানে ছোট ছোট দোকান আছে, এখানে আসলে টুকটাক কিছু খেতে পারবেন। খাবার দাবার আছে, পানি আছে। সব জায়গায় মাঝে মাঝে বিরতি করতে অনেক কিছুই আছে খাওয়া দাওয়ার মতো, অত সমস্যা হবে না। আজকে ছুটি দিন উপলক্ষে অনেক মানুষ কিন্তু এখানে। নিরিবিলি থাকে না। জায়গাটা আসলে সুন্দর, কিন্তু এত সুন্দর জায়গা মানে এমনিতেই যদি লোকজন কম থাকতো আরো ভয় লাগতো, লোকজন বেশি থাকাতে একটু ভালো লাগতেছে। অফ ডেতে অনেক লোক কম থাকে, আর এক বছর পর খুলে দেওয়ার কারণে অনেক লোকজন হয়েছে, তো এখন অনেক জমজমাট হয়েছে, বেশ বেশ ভালোই লাগে। আপনারা এখানে আসতে পারেন, আসলে আশা করি ভালো একটা সময় কাটবে।